হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এই টেলিপাকনা সিপটা। এটা হচ্ছে টিকার টেলিপাকনার। এই যে দেখতে পাচ্ছেন টিকার টেলিপাকনার, এটা 10 ফুট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সম্পূর্ণ কার্বনের, দেখুন খুব মজবুত এবং খুব হাঁটি একটা সিপ, খুব স্ট্রং এবং ভালো কোয়ালিটি, এবং এটা অরিজিনাল টিকারই প্রোডাক্ট। এটা আমাদের দারাজ শপে অ্যাড দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা দেখে নিতে পারবেন। আর এই সিপটা 10 ফুট আমাদের শপে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 10 ফুট, আবারও বলছি শুধুমাত্র 10 ফুট অ্যাভেলেবেল আছে। এটা আমাদের আজকে ঢুকছে। এই যে আরেকটাও খুলে দেখাচ্ছি, এখানে টিকার হলোগ্রাম দেওয়া আছে, এই যে টিকার লোগোটা, এই হচ্ছে টিকার টেলিপাকনার 10 ফিট। এটার অ্যাকশন আছে 20 থেকে 100 গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা দেখুন 20 থেকে 100 গ্রাম। এটা খুব ভালো মানের এবং ভালো কোয়ালিটি ফুল এই সিপটা। এই সিপটা আমাদের অনেক কালেকশন আসছে সব। এই যে এটা হলো প্যাকেটের অবস্থায় থাকবে। এই যে টেলিপাকনার 320 থেকে 100 গ্রাম এটার অ্যাকশন, মানে লুর ক্যাপাসিটি যেটারে বলা হয়, এটা 20 থেকে 100 গ্রাম। এটা আমরা আনবক্সিং করে বাইরে দেখাচ্ছি। আপনাদের যাদের প্রয়োজন আমাদের শপ থেকে এই সিপগুলা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখে শুনে এই সিপটা নিতে পারেন। আর হচ্ছে আমাদের শপে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যারা যে শপ আছে ওটাও আপনারা ফলো দিয়ে রাখবেন, তাতে করে আপনারা আমাদের যে ভাউচারগুলো আমরা গিফট দিয়ে থাকি সেই ভাউচারগুলোর কোড যেটা, এটা আপনাদের শপে চলে যাবে মেসেজের মাধ্যমে। আপনাদের যে অ্যাকাউন্টে চ্যাট অপশনে একটা মেসেজ যাবে, যেখানে দেখতে পাবেন যে ভাউচারগুলো আমরা আপনাদেরকে দিছি। কারণ আমরা সীমিত কিছু ভাউচার দিই, যেমন 100, 200 এরকম।
এই হচ্ছে টিকার টেলি পার্টনার। এই ছিপটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে ওইখানে কিংবা কমেন্ট বক্সে গেলেও আপনারা চ্যাট করলে আমার সাথে পেয়ে যাবেন এর লিঙ্কটা। আপনারা যদি মেসেজ দেন সেই ক্ষেত্রে আমি মেসেজের লিঙ্কটা, দারাজের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকেও কিনতে পারবেন। আর না হলে ফোন করে আমাদের যে কোনো কুরিয়ারে, জননী, সুন্দরবন আর হচ্ছে এজেআর এসে পরিবহন, এগুলো আমরা দিয়ে থাকি। আর এটার দাম প্রাইস থাকবে কত? এটার প্রাইস 2600 টাকা থাকবে। এটার প্রাইস থাকবে 2600 টাকা। আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর দারাজ থেকে নিলে সেই ক্ষেত্রে দামটা ওঠানামা করতে পারে। যাই হোক, আপনারা যদি ইউটিউবে ভিডিও দেখে কল করেন তাহলে এটা আপনাদের যে কোনো কুরিয়ারের মাধ্যমে এটা দিয়ে দিব। এটা প্রাইস থাকবে 2600 টাকা। যাই হোক, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকবেন। এই পর্যন্তই আজকের ভিডিও। ধন্যবাদ।